ডক্টর মোহাম্মদ ইনুসের কাছ থেকে হতাশ হয়ে ফিরলেন বিএনপির প্রতিনিধি দল আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি প্রতিনিধি দল তারা সাক্ষাতে মিলিত হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের সাথে উদ্দেশ্য ছিল বাংলাদেশে নির্বাচন কখন অনুষ্ঠিত হবে তার প্রকৃত রোডম্যাপ ঘোষণা করা বিএনপির পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছে স্পেসিফিক ডেট বা রোডম্যাপ যে কখন কোন তারিখে কিভাবে কতদিনের মধ্যে নির্বাচন সম্ভব সেটার একটা ক্লিয়ার ধারণা দেয়া কিন্তু বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি সাংবাদিকদের সামনে প্রকাশ করেছেন যে বিএনপির যে বৈঠক হয়েছে ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে তাতে বিএনপি সন্তুষ্ট নয় বিএনপি কেন সন্তুষ্ট নয় এ ব্যাপারে স্পষ্টই যে তারা নির্বাচনের কোনো সঠিক রোড ম্যাপ পাননি মূলত যে কারণেই তারা ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে বারবার সাক্ষাতে মিলিত হচ্ছেন সেটা হচ্ছে যে কোনো মূল্যে নির্বাচনের তারিখ এবং সঠিক রোডম্যাপ এবং বিএনপি এখন স্পষ্ট করেই বলছেন যে ডিসেম্বর ডিসেম্বরেই নির্বাচন হতে হবে মানে এক দুই তিন বলার আর কোনো সুযোগ নাই যে ডিসেম্বর থেকে জানুয়ারি জানুয়ারি থেকে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি থেকে জুন দেয়ার ইজ নো ওয়ে তাদের একদম স্পষ্ট ঘোষণা নির্বাচন হতে হবে ডিসেম্বরের মধ্যে আর ডক্টর মোহাম্মদ ইনুস যতবারই বৈঠক হয় তিনি কখনোই বলেন না যে কয় তারিখে কখন ডিসেম্বর না নভেম্বর না জানুয়ারি এই তারিখ তিনি বলেন না তিনি একটা কথা সহজে বলে দেন আমরা ডিসেম্বর থেকে জুনের মধ্যে যে কোনো সময়ে এই নির্বাচন করতে আমরা প্রস্তুত আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং ব্যাপারেই তার বক্তব্য কিন্তু চলমান রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে ক্ষোভের জায়গাটা সেটা হচ্ছে যে বিএনপি যদি দেরিতে নির্বাচনের পক্ষে অবস্থান নেয় বাংলাদেশের সরকার যদি দেরিতে নির্বাচন অনুষ্ঠিত করে তাহলে বিএনপি মনে করে যে এই নির্বাচন আস্তে আস্তে দেরি হয়ে গেলে বাংলাদেশের বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে দেশের রাজনীতিতে বিভিন্ন ধরনের সমীকরণ তৈরি হতে পারে দেশ বিদেশি বিভিন্ন ষড়যন্ত্র শুরু হয়ে যেতে পারে এটা কিন্তু বিএনপির পক্ষ থেকে এক ধরনের তার জায়গা থেকে রাজনৈতিক অবস্থান পর্যালোচনা করে তিনি তার বলার অধিকার রাখেন আমি মনে করি কিন্তু অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইনুসরা এই বিষয়টাকে অতটা গুরুত্বের সাথে নিচ্ছেন না কারণ বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইনুসরা যখন প্রথম দিকে ক্ষমতা নিয়েছেন তখন কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অবস্থান সামাজিক অবস্থান অর্থনৈতিক অবস্থান আরও খারাপ ছিল এবং দিন দিন সেই অর্থনৈতিক সামাজিক সকল অবস্থানই কিন্তু ভালোভাবে প্রতিষ্ঠিত হচ্ছে যেমন এবছরের রমজানের অর্থনীতি দেখেন এবছরের ঈদ বাজার দেখেন এবং বিদেশ নির্ভরতা কমিয়ে দেশের পণ্য দেশে বসে ক্রয় করে অর্থনৈতিক সাশ্রয় দেখেন সব কিছুতে কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস সাফল্যের জায়গায় পৌঁছে যাচ্ছেন এবং এই সাফল্য কিন্তু তাদেরকে কনফিডেন্ট দিচ্ছে যে তারা যে কোনো মূল্যে দেশের শাসন ব্যবস্থা আরও লম্বা সময় করলেও তাতে জনগণ সন্তুষ্ট হবে তাতে তাদের কোনো ক্ষতি হবে না নির্বাচন একটু দেরিতে হলেও ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারকে ফেলে দেওয়ার মতো যোগ্যতা কারও কিন্তু নেই অন্যদিকে বিএনপির কেউ কেউ এও বলছেন যে ঈদের পরে আন্দোলন যে কোনো মুহূর্তে আন্দোলন সরকার যদি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না করে তাহলে এক ধরনের কথাই এভাবে ছিল যে বিএনপি ঈদের পরে আন্দোলন শুরু করবে এবং সেই আন্দোলনের কার্যক্রমের মূল উদ্দেশ্যই থাকবে নির্বাচনে সরকারকে বাধ্য করা এমনকি কিছু কিছু নেতা এ বক্তব্য দিয়েছেন যে নির্বাচন কিভাবে উঠাতে হয় সেটা বিএনপি ভালো করেই জানে আবার অনলাইনে আপনি যদি একটু তাকান বা বিভিন্ন জায়গায় হাটে বাজারে যদি একটু মানুষের কাছে জিজ্ঞেস করেন যে নির্বাচনটা কখন হলে ভালো হয় নানান মতের নানান পথের নানান বক্তব্য কিন্তু ফুটে উঠেছে ফুসে তারা বলার চেষ্টা করছে কেউ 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 পাঁচ বছর আগে কোনো দরকার নেই কেউ বলছে পর্যন্ত থাকুক যার যেভাবে মত কিন্তু কিন্তু জনতা ডক্টর উপরে সন্তুষ্ট এটাই হচ্ছে আজকের বাংলাদেশের চিত্র। এখন এই সন্তুষ্টের অবস্থানটাই আবার বাংলাদেশের জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন রাজনৈতিক দলের কাছে আবার অন্যরকম মেসেজ যেতে পারে যে বেশি সন্তুষ্ট হলে তো আবার সমস্যা ডক্টর মোহাম্মদ ইউনুস যদি টিকে যায় তাহলে তো সমস্যা তাহলে তো অতিদ্রুত নির্বাচন হওয়ার সম্ভাবনা নেই জনগণ এবং ডক্টর মোহাম্মদ ইউনুস একসাথে থাকলে তখন তো যেই যা বলুক না কেন ওই জনগণই জয়যুক্ত হবে বা ইনুস সাহেবই জয়যুক্ত হবে সেই জায়গাটাও কিন্তু একটা টেনশনের কারণ বলে মনে হচ্ছে আমি বিএনপির সংবাদ সম্মেলন দেখার চেষ্টা করেছি এবং ডক্টর আসিফ নজরুলের বক্তব্য দেখারও চেষ্টা করেছি দুটো বক্তব্যে দুই ধরনের ভিন্নতা আমার কাছে পরিলক্ষিত হয়েছে বিএনপির চেহারা সুরতের মধ্যে একটু হতাশার ভাব দেখেছি ক্লিয়ারলি হাস্যোজ্জ্বল কিছু পাইনি বাহিরে বের হওয়ার পরে ঘরের ভিতরে তারা কি করে বাহিরে কি করে সেটা তো বোঝা মুশকিল যদিও ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের একটি বক্তব্য থেকে ক্লিয়ার যে ইনুস সাহেবের কাছে যখন রাজনৈতিক নেতারা যায় সবাই নাকি হাসি খুশিভাবে ফেরত আসে কথাবার্তা ভালোই বলে কিন্তু বের হয়ে নাকি মন্তব্য করে ভিন্ন এবং তিনি মন্তব্যটা করে বলেছিলেন যে রাজনৈতিক নেতারা আমার কাছে আসলে হাসা হাসি খুশিভাবে বিদায় নেয় বাহিরে গিয়ে কি বক্তব্য দেয় সেটা তাদেরকে জিজ্ঞেস করেন এখন তারাই জানে যে আসলে এরকম কেন করেন এটা রাজনৈতিক একটা চাল হতে পারে এটা এক ধরনের চাপ হতে পারে আমি মনে করি না যে বিএনপি কতটুকু সন্তুষ্ট হয়েছে না হয়েছে সেটা সাংবাদিকদের সামনে পূর্ণাঙ্গ পরিমাপ করে বলে দিবে এটা রাজনীতিবিদদের একেবারেই এভাবে বলবে সেটা ধারণা করা সঠিক নয় তবে এটা কৌশলের অংশ হিসেবে বিএনপি হয়তো এই বারবার যাচ্ছে কিন্তু আমার ব্যক্তিগত কিছু অ্যানালাইসিস আছে এখানে বিএনপি বারবার যাচ্ছে যাক সেটা আমি চাই কোনো সমস্যা নেই কিন্তু বিএনপির বারবার এই নির্বাচনী দাবিটা নিয়ে যখন যায় আর যখন তিনি হতাশ হয়ে ফিরে আসেন তখন বিএনপিরই এক ধরনের জনমতের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি হয় যেমন আজকের বিএনপি সন্তুষ্ট নয় আপনি কমেন্টসগুলো দেখবেন পোস্টগুলো দেখবেন ভিডিওগুলো দেখবেন ম্যাক্সিমাম জায়গার মানুষগুলো কিন্তু কমেন্টস করবে বিএনপির বিরুদ্ধে যে আপনি সন্তুষ্ট হওয়ার কি আছে আপনি বারবার কেন নির্বাচন নিয়ে যাচ্ছেন চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইনুজ যেখানে স্পষ্ট ঘোষণা করেছে জুনের মধ্যে নির্বাচন হবেই আমার ধারণা ব্যক্তিগত জায়গা থেকে বলছি বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে এই জুন পর্যন্ত ফ্রেম ফ্রেম যে দিয়েছে টাইম টাইম এই ফ্রেমে সন্তুষ্ট থেকে যার যার দল ঘুষানো আপনি আপনার দল নিয়ে কাজ করেন বিএনপি বিএনপির কাজ করুক জামাত জামাতের কাজ করুক নির্বাচনের রোডম্যাপ আসুক আসুক ঠিক না আসুক জুনের পরে যাবে না এটা তো স্পষ্ট হয়েছে ইনু সাহেব বারবার এটা বলেছে আর আমিও কিন্তু বারবার বলছি হ্যাঁ এরপরেও বিভিন্ন রাজনীতিতে শেষ বলা কথা বলতে কিছু নেই বড় ধরনের সমস্যা হতে পারে ভালো কিছু হতে পারে মন্দ কিছু হতে পারে সেটা ভিন্ন হিসাব কিন্তু আপাত দৃষ্টিতে এই বিশ্বস্ততার যদি এই রাজনৈতিক দলগুলো যায় তাহলে রাজনীতিতে জনগণের মাধ্যমে যে একটি ভালোবাসা আপনাদের প্রতি সেটাই কিন্তু ভিন্ন ধরনের একটি বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হবে এবং ওই বিরূপ প্রতিক্রিয়ায় যে ক্ষতিটা হয় রাজনৈতিক অঙ্গনে সেটা পুষিয়ে ওঠার যে সময় দরকার সেটা কিন্তু আপনাদের হাতে নেই বরং আপনাদের এখন উচিত ডক্টর মোহাম্মদ ইনুসকে ফ্রি মনে রাজনৈতিক বাকি কার্যক্রমগুলো তার সংস্কারগুলো সহযোগিতা করা এবং সেই সহযোগিতার পথে আপনারা বাধা প্রদান না করা আমি ডক্টর এই বিবৃতির পরে আসিফ মন্তব্য সেটা কিছুটা আমাকে স্পষ্ট করেই বলেছেন যে বিএনপি রাজনীতিতে সংস্কার চায় এটা ভালো দিক বিএনপি সংস্কার নিয়ে বেশ পরামর্শ দিচ্ছে সেটা ভালো দিক বিএনপি নির্বাচনের তারিখটা চায় কিন্তু আমরা তারিখ জুন পর্যন্ত বলেছি জুনের মধ্যেই হবে একথায় স্পষ্ট ডক্টর মোহাম্মদ ইনুস পক্ষ থেকে বলা হয়েছে অতএব এই কিন্তু স্পষ্ট দিয়ে বুঝাতে চাচ্ছেন যে আপনারা জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে আর আগামী দু একদিনের মধ্যে বিএনপির সাথে সম্ভবত সংস্কার কমিশনেরও বৈঠক হবে বিএনপি সংস্কারবাদী একটি দল বিএনপি সেই সংস্কারে সম্মত গ্রহণ করবেন সম্মত সম্মত হবেন এই জিনিসটাও কিন্তু এক ধরনের আমাদেরকে আশা জাগাচ্ছে আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের পক্ষ থেকেই কিন্তু এই সংস্কারের পক্ষে অবস্থান নিতে চাই আমরা কোন সংস্কার বাদ দিয়ে তারপরে বাংলাদেশের রাজনীতি চাই না কারণ দুই হাজার মানুষ শহীদ হবে তারপরে আপনার তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ আহত হয়ে আছেন চক্ষু নাই হাত নাই পা নাই তাদেরকে রেখে আমরা শুধু নির্বাচন নিয়ে থাকবো না সেটা আমরা চাই না আমরা চাই নির্বাচনের পথেও যেমন আগাবো সংস্কারও তেমন করব বিচার প্রক্রিয়াটা পূর্ণাঙ্গভাবে করে তারপরে নির্বাচনের পথে যাবো তাহলে ডক্টর মোহাম্মদ ইনুসের নির্বাচনী রোডম্যাপ যেভাবে আছে আমার ধারণা এই রোডম্যাপের কিচ্ছু পরিবর্তন হবে না ওই ইনুসের কথাই নির্বাচন হবে রাজনীতিবিদদেরকে ওটার উপরে সন্তুষ্ট থেকেই যেতে হবে কারণ জনগণ কিন্তু এখানে রোল প্লেটা করছে জনগণ যদি সত্যি সত্যি সেই পাঁচই আগস্টের মতো পরিস্থিতি তৈরি করেন যে একেবারে শেখ হাসিনার মতো ইনুসকে আপনি বানিয়ে ফেললেন সেটা ভিন্ন কথা কিন্তু সেটা বানাতে পারবেন না কারণ ডক্টর মোহাম্মদ ইনুস তো শেখ হাসিনা এক না সেক্ষেত্রে বাংলাদেশের মানুষের অধিকার হরণ করেছে ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতায় বসেছে অধিকার রক্ষার জন্য অতএব ডক্টর মোহাম্মদ ইউনুসকে বিতর্কিত করতে দু এক বছরে কেউ পারবে এটা আমার মনে হচ্ছে না যারা করতে চাইবে বরং তারা হারিয়ে যাবে এটা হচ্ছে বাস্তব রাজনৈতিক মানে সত্য কথাটা আমি আপনাদেরকে বললাম সে কারণে আমার কাছে মনে হচ্ছে নির্বাচন যেই লাইনে ডক্টর মোহাম্মদ ইউনুস দিবেন সেই লাইনে আমাদেরকে এগিয়ে থাকা দরকার সহযোগিতা করা দরকার এবং সে আপনাদেরকে আমাদেরকে হাঁটা দরকার কিন্তু এই যে হঠাৎ করে হতাশ হয়ে আপনারা ফিরে আসা বা বের হয়ে এসে বিবৃতিতে ভিন্নভাবে উপস্থাপন করা এটার মধ্যে রাজনৈতিক ভিন্ন সমীকরণ আছে এবং আমি মনে করি বিএনপি সেই সমীকরণটা হয়তো সময় গেলে প্রকাশ করবে যেটা তিনি মন্তব্য করেছেন তারা বলেছেন সময় আসলে বুঝতে পারবেন জানতে পারবেন কোন পথে বিএনপি যাচ্ছে তবে বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইতে সর্বোচ্চ যে চাপ প্রয়োগ করার চেষ্টা করবে সেটা কিন্তু সত্য কথা তাতে কোনো ভুল নেই তারা সর্বোচ্চ তাদের দলের বিভিন্ন সঙ্গীদেরকে নিয়ে সেই কাজটি করবেন এটা সত্য কিন্তু কতটুকু সফল হবেন সেটা বাস্তবতায় বলে দিবে আর সরকারও যদি খুব বেশি আপনি নির্বাচনের তারিখ একেবারে ওই ডেটেই চান আমার ধারণা সরকারও সেই ডেটই দিবে না বরং তারাও একটু শক্ত অবস্থানে গিয়ে তাদের মতো করে ওই জুনের আগে যে কোনো একটা ডেটে নির্বাচন দিবে তার মানে আগামী নির্বাচন জুনের আগেই হবে তবে সেটা ডিসেম্বরেই নয় অথবা ডিসেম্বরে হোক কিংবা না হোক সেটা একান্তই ডক্টর ইনুসের সিদ্ধান্ত বলে আমার কাছে মনে হচ্ছে আপাতত এতটুকুই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ